আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ব্যাকলো, যার জেনেরিক হচ্ছে ব্যাক্লোফেন 10 mg। এটা বাজারে নিয়ে এসেছে অপসনিন ফার্মা। আমাদের যাদের পেশির ব্যথা, হাঁটুর ব্যথা ইত্যাদি রয়েছে, এই ব্যাক্লোফেন খুবই গুরুত্বপূর্ণ কাজ করে সেই ব্যথা সমাধান করার জন্য। সুতরাং আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সাথে সাথে আমার অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। আমি আগে বলেছি আমাদের আজকের টপিকস ব্যাকলো। Beklo 10, যার সক্রিয় উপাদান হল ব্যাক্লোফেন। ব্যাক্লোফেন হলো একটি পেশি শীতলকারী যা প্রাথমিকভাবে স্পাস্টিসিটির চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এমন একটি অবস্থা যে পেশি সর বা শক্ত হয়ে যাওয়া অস্বাভাবিক বৃদ্ধি দ্বারা চিহ্নিত করা যায়, যা আন্দোলন হস্তক্ষেপ করতে পারে। স্পাস্টিসিটি প্রায়শ মাল্টিপল স্ক্লেরোসিস, মেরুদণ্ডের আঘাত এবং কিছু অন্যান্য স্নায়বিক রোগের মতো অবস্থার সাথে যুক্ত থাকে। Beklo 10 এই অবস্থা কার্যকরভাবে পরিচালনা করার জন্য উপলব্ধ ফর্মুলেশনগুলির মধ্যে একটি। ব্যাকলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। এটি একটি gamma amino butyric acid GABA agonist, বিশেষভাবে গাবা বি রিসেপ্টরকে লক্ষ্য করে। গাবা হলো মস্তিষ্কের একটি নিউরোট্রান্সমিটার যা প্রতিরোধমূলক কাজ করে, যার অর্থ এটি স্নায়ুতন্ত্রের জড় নিউরোনাল উত্তেজনা হ্রাস করে। গাবা বি রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হওয়ার মাধ্যমে ব্যাক্লোফেন গাবা এর প্রতিরোধমূলক প্রভাবকে বাড়িয়ে তোলে, যা পেশি সংকোচন করার কারণে স্নায়ু সংকেতগুলি সংক্রমণ হ্রাসের দিকে পরিচালিত করে। এর ফলে পেশি শিথিল হয় এবং স্পাস্টিসিটি উপশম হয়। এখন আমরা জানবো যে এই ব্যাকলো কি কি কাজে ব্যবহার করা হয়। নাম্বার 1, Beklo 10 এর থেরাপিউটিক ব্যবহার। মাল্টিপল স্ক্লেরোসিস স্পাস্টিসিটি। Beklo 10 এর একটি প্রাথমিক ব্যবহার হলো এমএস এর সাথে যুক্ত স্পাস্টিসিটির ব্যবস্থাপনা। এমএস হলো একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, যার ফলে পেশি শক্ত হওয়া এবং খিঁচুনি সহ বিভিন্ন উপসর্গ দেখা দেয়। Beklo 10 এই লক্ষণগুলি কমাতে সাহায্য করে, যার ফলে রোগীদের গতিশীলতা এবং জীবনযাত্রার মান উন্নত হয়।
নাম্বার 2 রয়েছে আমাদের স্পাইনাল কর্ড ইনজুরি। পেশির গতিবিধি নিয়ন্ত্রণকারী স্নায়ু পথের ব্যাঘাতের কারণে স্পাইনাল কর্ডের আঘাতের ফলে প্রায়শ স্পাস্টিসিটি হয়। Beklo 10 এই ধরনের ক্ষেত্রে স্পাস্টিসিটি পরিচালনা করতে কার্যকর, পুনর্বাসনে সহায়তা করে এবং রোগীর ফলাফল উন্নতি করে। তখন আমরা জানবো যে Beklo 10 বা ব্যাকলোফেন সেবন বিধি কি। সাধারণত Beklo 10 মৌখিকভাবে চিকিৎসা নেওয়া হয়। সাধারণত এটি কম ডোজ দিয়ে শুরু হয়, যা পার্শ্ব প্রতিক্রিয়াগুলির ঝুঁকি কমাতে এবং সর্বোত্তম থেরাপিউটিক ডোজ নির্ধারণ করতে ধীরে ধীরে বৃদ্ধি করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক ডোজ প্রতিদিন 5 মিলিগ্রাম থেকে 3 বার শুরু হতে পারে, ধীরে ধীরে রক্ষণাবেক্ষণ ডোজ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনার রোগের তীব্রতার উপরে ডোজটা পরিবর্তিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ব্যাকলোটের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুম আসা, মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি। তখন আমরা জানবো যে ব্যাকলোটেনের যে গর্ভাবস্থা বা স্তন্যপান করানো মহিলারা খেতে পারবে। গর্ভাবস্থা এবং স্তন্যপান করানোর সময় ব্যাকলোফেনের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। এর শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা গ্রহণের সম্ভাব্য ঝুঁকিকে সমর্থন করে। ব্যাকলোফেন বুকের দুধে প্রবেশ করতে পারে, তাই বুকে দুধ খাওয়ানো মায়েদের এটি নির্ধারণ করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। সুতরাং বেকলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন আমাদের যাদের ব্যাক পেইন এবং মাসেলের ব্যথা রয়েছে। সুতরাং মেডিসিনটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে বা একজন স্বাস্থ্যসেবী স্বাস্থ্য সেবা কর্মীর সাথে আলোচনা করে আপনি এই মেডিসিনটি সেবন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং বেকলো সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা অবশ্যই আপনার কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।